শুরুতেই জানিয়ে দেব, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি, ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে বেলজিয়াম। এরপরে জানিয়ে দেব, ট্রাম্পের সঙ্গে ইউক্রেন যুদ্ধ বন্ধে সমঝোতা হয়েছে, জানিয়েছে ভ্লাদিমির পুতিন। অন্যদিকে রয়েছে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে পুতিনের মন্তব্য। সর্বশেষ জানিয়ে দেব, এসসিও সম্মেলনে রাষ্ট্র পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদের বিরুদ্ধে সতর্ক করল পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি, ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে বেলজিয়াম। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বেলজিয়াম। দেশটির উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্সিম পোভোট এই ঘোষণা দিয়েছেন। এই মাসের শেষের দিকে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে বেলজিয়াম। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ম্যাক্সিম প্রভোট মঙ্গলবার দোসরা সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে লিখেছেন, জাতিসংঘের অধিবেশনে বেলজিয়াম ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে এবং ইসরায়েলি সরকারের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করবে। প্রভোট লেখেন, বেলজিয়াম ইসরায়েলের উপর বারোটি কঠোর নিষেধাজ্ঞা আরোপ করবে, যার মধ্যে রয়েছে বসতি থেকে পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞা এবং ইসরায়েলি কোম্পানিগুলোর সঙ্গে ক্রয় সংক্রান্ত সরাসরি নীতির পর্যালোচনা। তিনি আরও বলেন, ফিলিস্তিনে বিশেষ করে গাজায় মানবিক বিপর্যয়ের আলোকে এই ঘোষণা করা হয়েছে। এর আগে জুলাইয়ের শেষের দিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঘোষণা দিয়েছেন, প্যারিস জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে, যা আগামী নয় থেকে তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে অনুষ্ঠিত হবে। এরপরে অস্ট্রেলিয়া, কানাডা সহ বেশ কয়েকটি দেশ ঘোষণা করেছে যে তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। অবশ্য কিছু দেশ বলেছে তারা তাদের স্বীকৃতির জন্য শর্ত আরোপ করতে চায়। এই বছর এপ্রিল পর্যন্ত প্রায় একশো সাতচল্লিশটি দেশ, যা জাতিসংঘের পঁচাত্তর শতাংশ সদস্যের প্রতিনিধিত্ব করে, ইতোমধ্যে ফিলিস্তিনকে এরা স্বীকৃতি দিয়েছে। বেলজিয়ামের এই ঘোষণা এমন সময় সামনে এলো যখন দুই বছর ধরে গাজায় চলা ইসরায়েলের আগ্রাসনে তেষট্টি হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন এবং আহত হয়েছে এক লাখ ষাট হাজারেরও বেশি মানুষ। গত জুলাই মাসে বেলজিয়ামের প্রসিকিউটররা গাজায় নৃশংসতার অংশগ্রহণের অভিযোগে দুই ইসরায়েলি সেনার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে পাঠিয়েছেন। ইউক্রেন যুদ্ধ বন্ধে সমঝোতা হয়েছে, দাবি পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, গত মাসে আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে তিনি ইউক্রেন যুদ্ধ শেষ করার বিষয়ে কিছু সমঝোতা করেছেন। তবে তিনি স্পষ্ট করেননি যে ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে শান্তি আলোচনায় অংশ নেবেন কিনা। পহেলা সেপ্টেম্বর সোমবার এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে বিবিসি। চীনের তিয়ানজিনে সাংহাই সহযোগী সংস্থা এসসিও শীর্ষ সম্মেলনে বক্তব্যকালে পুতিন আবারও ইউক্রেনের আগ্রাসনকে সমর্থন করেছেন এবং পশ্চিমা দেশগুলোকে যুদ্ধ বন্ধের জন্য দায়ী করছেন। তিনি চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে বলেন, তারা ইউক্রেন সংকট সমাধানে সহায়তা করেছেন। পুতিন বলেন, আলাস্কায় ট্রাম্পের সঙ্গে বৈঠকে যে সমঝোতা হয়েছে তা ইউক্রেনের শান্তির পথ খুলবে। তিনি পুনর্ব্যক্ত করেন, এই সংকট রাশিয়ার আক্রমণ থেকে সৃষ্টি হয়নি, এটি ইউক্রেনের অভ্যুত্থানের ফলাফল যা পশ্চিমা দেশগুলোর প্ররোচনা এবং সমর্থনে ঘটেছে। তিনি আরও উল্লেখ করেছেন, যুদ্ধের একটি কারণ হল পশ্চিমের প্রচেষ্টা ইউক্রেনকে ন্যাটোর সঙ্গে যুক্ত করার। আলাস্কা বৈঠকের পর মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, পুতিন সম্ভাব্য ভবিষ্যৎ শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনকে নিরাপত্তার নিশ্চয়তা দেবার জন্য রাজি হয়েছেন, তবে মস্কো এখনও এই বিষয়ে নিশ্চিত করেননি। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো শুক্রবার বলেছেন, ডোনাল্ড ট্রাম্প সোমবারকে সময়সীমা হিসেবে দিয়েছেন যাতে পুতিন জেলেনস্কির সঙ্গে শান্তি আলোচনায় রাজি হয়। যদি রাজি না হন তবে এটি দেখবে প্রেসিডেন্ট পুতিন ট্রাম্পকে চালিয়েছেন। গত শুক্রবার পর্যন্ত রাশিয়ার হামলা অব্যাহত রয়েছে। মস্কো কিয়েভে ছয়শো উনত্রিশটি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার ফলে তেইশ জন নিহত হয়েছেন এবং ইউরোপীয় নেতারা এই হামলার কঠোর নিন্দা জানিয়েছেন। জার্মানি এবং ফ্রান্স রাশিয়াকে শান্তি চুক্তি আরোপ করতে চাপ দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে জেলেনস্কি শান্তি চুক্তির অংশ হিসেবে রাশিয়ার সঙ্গে বাফার জোন প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। তিনি অভিযোগ করেছেন, রাশিয়া কূটনীতির জন্য প্রস্তুত নয় এবং যুদ্ধের শেষে বিলম্বিত করার চেষ্টা করছেন। এদিকে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে পুতিনের মন্তব্য। ইরানের পরমাণু কর্মসূচি নতুন করে আলোচনায়। এরই মধ্যে ইউরোপের তিন দেশ ফ্রান্স, জার্মানি এবং ব্রিটেনের সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় ব্যর্থ হয়েছেন। দেশ তিনটি সেই প্রেক্ষাপটে জাতিসংঘকে জানিয়ে দিয়েছেন যেন ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হয়। এই নিয়ে রাশিয়া দেশটির প্রতিক্রিয়া জানিয়েছেন। তবে চীনের তিয়ানজিনে ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে কাছে পেয়ে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বহুজাতিক এই সম্মেলনে বিশ্বের গুরুত্বপূর্ণ বিভিন্ন দেশের নেতারা উপস্থিত হয়েছেন। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চলমান বাণিজ্যিক যুদ্ধের মধ্যেই এই সম্মেলন খুবই তাৎপর্যপূর্ণ। এই সম্মেলনে জোটবদ্ধ হওয়ার ইঙ্গিত দিয়েছে চীন, রাশিয়া ও ভারত। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের এই সম্মেলনে হাজির হয়েছেন ইরানি প্রেসিডেন্টও। সেখানেই মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে বৈঠক করেন পুতিন। বৈঠকে তিনি ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা করেন। পহেলা সেপ্টেম্বর সোমবার ক্রেমলিন এমন তথ্য জানিয়েছেন। পুতিন জানিয়েছেন, ইরানকে মোটেও একা ছেড়ে দেননি তিনি, বরং তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে নিয়মিতভাবেই উভয় দেশের নেতাদের মধ্যে আলোচনা হয় বলে জানিয়েছেন ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্টের এমন মন্তব্যের জন্য পশ্চিমাদের জন্য বার্তা হিসেবে দেখা হচ্ছে, কেননা যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো যখন ইরানকে চাপে রেখেছে তখন রাশিয়া এই পাশে দাঁড়ানো তেহরানের শক্তি বহুগুণে বাড়িয়ে দেবে।
এদিকে এসসিও সম্মেলনে পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদের বিরুদ্ধে সতর্ক করল পাকিস্তান। চীনের তিয়ানজিনে অনুষ্ঠিত সাংহাই সহযোগী সংস্থার এসসিও রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলনে সোমবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া সতর্ক বার্তা দেন। একই সঙ্গে তিনি আঞ্চলিক সার্বভৌমত্বের প্রতি সম্মান, সংলাপ এবং যৌথ উদ্যোগে সন্ত্রাসবাদের মোকাবিলার আহ্বান জানিয়েছেন। পহেলা সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই খবর দিয়েছে জিও নিউজ। শাহবাজ শরীফ বলেন, যারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য সন্ত্রাসবাদকে ব্যবহার করছেন তাদের জানা উচিত বিশ্ব আর এই মন গড়া বয়ান কিনবে না। তিনি আরও বলেন, পাকিস্তানের হাতে সাম্প্রতিক সন্ত্রাসী হামলায় বিদেশিদের জড়িত থাকার অখণ্ডযোগ্য প্রমাণ রয়েছে। জাফর এক্সপ্রেস জিম্মি ঘটনা থেকে শুরু করে খাইবার পাখতুনখাওয়া ও বেলুচিস্তানে হামলার জন্য যারা দায়ী তাদের জবাবদিহির আওতায় আনতেই হবে। পাক প্রধানমন্ত্রী উল্লেখ করেন, পাকিস্তান ইতোমধ্যে সন্ত্রাস বিরোধী লড়াইয়ে নব্বই হাজারেরও বেশি প্রাণ উৎসর্গ করেছেন, যার মধ্যে শিশু, নারী ও প্রকৌশলী, বিজ্ঞান, সাধারণ নাগরিক থেকে শুরু করে কর্মকর্তারা পর্যন্ত রয়েছেন। এটি শুধু পাকিস্তানের জন্য নয়, পুরো অঞ্চলের জন্য নিরাপত্তা এবং শান্তির জন্যই আমাদের ত্যাগ। শাহবাজ শরীফ বলেন, পাকিস্তান বহুপাক্ষিকতায় বিশ্বাসী, একতরফা পদক্ষেপ বা সংঘাতে নয়। সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতার চেয়ে কিছুকে পবিত্র মনে করা যায় না। তিনি জোর দিয়ে বলেন, এসসিও সদস্য দেশগুলোকে সব দ্বিপাক্ষিক চুক্তি মেনে চলা উচিত, বিশেষত পানি বন্টনের বিদ্যমান চুক্তি অনুযায়ী যথাযথ প্রাপ্য অংশে বাধাহীন প্রবেশাধিকার নিশ্চিত করা জরুরি। আফগানিস্তানের স্থিতিশীলতার প্রসঙ্গে তিনি বলেন, আফগানিস্তানের স্থিতিশীলতা গোটা অঞ্চলের স্বার্থের জন্য জড়িত। গাজায় ইসরায়েলি আগ্রাসন ও অবরোধের তীব্র নিন্দা জানিয়ে শাহবাজ শরীফ বলেন, গাজায় চলমান নৃশংসতা ও অনাহারে আমাদের সম্মিলিত বিবেকের উপর স্থায়ী কলঙ্ক হয়ে থাকবে। তিনি জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী দুই রাষ্ট্র সমাধানের প্রতি পাকিস্তানের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন।